আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে ভিডিওতে কি করলাম, কি কি থাকছে সবাই থাকবে আজকে ভিডিওতে, আশা করি সবাই ভালো লাগবে। আজকে ভিডিওটা হচ্ছে মাইমা তার আন্টিদের বাসায় গিয়েছিল, ওইখানে ও পিৎজার কেক বানায়, খুবই সুন্দর হয়েছে। যেহেতু ও ঘরের কিছু কিছু আইটেম খুব ভালো রান্না করতে পারে, যেমন কেক, পিৎজা। তো ও সব সময় বাসা থাকলে ওকে দিয়ে এগুলোই করানো হয়। তো ফার্স্টে ও কেকটা বেক করে নিচ্ছে। এখানে ডিম দেওয়া হয়েছিল 4টা, সাথে চিনি দেওয়া হবে এখন। তো দুটাকে ভালো মতন মিক্সড করে নিবে যাতে কোনো লাম্পস না থাকে, চিনির দানাও না থাকে। ভালো মতন ফেনা ফেনা করে নিতে হবে, তাহলে বেকিংটা সুন্দর হবে। তো এটা মেক করার পর এখানে ওর শুকনো যে আইটেমগুলো ছিল, যেমন ময়দা ছিল, সাথে ছিল কোকো পাউডার, যেহেতু চকলেট কেক করা হবে তো কোকো পাউডার দেওয়া হয়েছিল। এখানে 2 চামচ দেখানো হয়, পরে আরও 1 চামচ দেওয়া হয়েছিল। আর দেওয়া হবে বেকিং সোডা, বেকিং পাউডার, যেগুলো মেনলি লাগে কেকের জন্য। আর 2 চামচ গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ মেনলি টেস্টের জন্য খুবই ভালো হয়, যেহেতু চকলেট কেক। তো এখানে গুঁড়া দুধটা ইউজ করে নিলাম। এটা হচ্ছে বেকিং পাউডার, বেকিং পাউডারটা তুলনামূলক বেশি লাগে। তারপর দিব বেকিং সোডা আর সামান্য পরিমাণ 2 চামচ কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা দিলে ভিতর থেকে কেকটা খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে বাইরের মতন। তো আমি ছেঁকে ভালো মতন মিক্সড করে নিব। আর এখানে চিনিটা আর ডিমটা ভালো মতো মিক্সড করা নেওয়া হয়েছিল। আর যে শুকনো আইটেমগুলো ছিল ওগুলো একটু একটু করে মিক্সড আপ করে নিব। সাথে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর সামান্য কফিও দেওয়া হয়েছিল। কফি আমরা একটু পানিতে গুলিয়ে কফির যে সিরাপ, ওই সিরাপটা ইউজ করেছিলাম জাস্ট ফর ফ্লেভারের জন্য। আর তেল ইউজ করেছি সয়াবিন তেল, এখানে 1 কাপের মতন হবে, যাতে ভিতরটা সফট হয় সেই অনুযায়ী তেলটা দিয়ে নিব আমরা। তো ভালো মতন লাস্ট ফিনিশিং মিক্সড করে নিব আমরা। তো ভালো মতন মিক্সড করে আমরা এ পর্যায়ে রেখে দিব। আর চুলাতে গরম বসানো হয়ে গেছিলো। তো এই যে লাস্ট টাইম এই পর্যায়ে ভাবলাম যে একটু কফিও দিয়ে দিই, টেস্টটা খুব ভালো আসবে। যেহেতু কোকো পাউডার দিয়ে চকলেট কেক বানানো হচ্ছে, তো কফিটা দিলে ভালো একটা ফ্লেভার আসবে। তো এই বাটিতে আমি সেট আপ করে নিয়েছিলাম, একটু ঘি দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে সব দিক থেকে। তো মাইমাকে বললাম ওদিন ভিডিওগুলো নিতে, যেহেতু ওর কেক আর পিৎজাটার ভিডিওটা নেওয়া হয় না সচরাচর, আর খুব পারফেক্ট হয় যখন আমরা ভিডিও করি তখন পারফেক্ট হয় না। তো ভাবলাম যে ওই দিন একটু ভিডিও করে নিও, দেখবো কেমন হয়। তো আমরা তো ছিলাম না, আন্টিদের বাসায় ও রান্না করে ওই দিন। তো কেকটা পুরোটা বাটিতে ঢালার পর এটাকে এখন চুলায় বসিয়ে দিবে। ভালো মতন এটাকে ছাঁকিয়ে নিচ্ছিল যাতে কোনো লাম্পস না থাকে। আর কেক বসায় দেওয়ার পর কেকটা ওদিন যেহেতু পরিমাণ অনেক ছিল, 1 ঘন্টা 10 মিনিটের মতন টাইম লাগে।
আর ওই দিনের জন্য একটা চকলেট বানানো হয়েছিল, পাশে চুলায় দেখানো হয়েছে। আর এখানে পিৎজার জন্য কিমা তৈরি করানো হচ্ছিল। এখানে চিকেন কিমাতে পিৎজা রান্না করা হবে। তো পিৎজাতে সয়া সস, টমেটো কেচাপ, পেঁয়াজ আর কিমা ছিল চিকেনের, ওই কিমাটা দেওয়া হয়েছিল। তো ভালো মতো মিক্সড করে দেওয়ার পর এখানে শুকনো মরিচ দেওয়া হয়েছে আর লাল মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেল, আর লবণ দেওয়া হয়েছিল সামান্য পরিমাণ, আর চিনি দেওয়া হয়েছিল। তো ভালো মতন মিক্সড করে নিব, একটু গ্রেভিটা বানায় নিব। ও সবসময় চিকেনের গ্রেভিটা এভাবে বানায় নেয় বা একটা সস রেডি করে নেয় পিৎজার জন্য, যাতে টেস্টটা খুব ভালো আসে ওটার জন্য। পিৎজা আমরা অনেকভাবে বানাতে পারি, আর ও ওর মতন করে বানায় যেটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই পর্যায়ে আমার কেকটা হয়ে গেল 1 ঘন্টা। আর কেকটা খুবই সুন্দর হয়েছিল ওই দিন, সফট হয়েছিল, দেখেন কতটা ফুলে গিয়েছে আর কাঁচাও ছিল না, ভিতর দিক থেকে সব জায়গা থেকে ভালো মতন কুক হয়ে যায়। তো এখানে ও পিৎজাটা আগে থেকে গুলিয়ে রেখে দিয়েছিল। তো 1 ঘন্টা পর নামিয়ে দেখলো যে অনেকটা ফুলে গিয়েছে। এখন ও ভালো মতন এটাকে মুথে নিবে যাতে কোনো লাম্পস না থাকে, যেহেতু ইস্ট দিয়ে গুলানো হয়েছে আর লাম্পস থাকলে পিৎজাটা ভালো হবে না। তো ভালো মতন ডলে নিচ্ছিল। তো এটা ঘি দিয়ে আলতো হাতে ডলে নিচ্ছিল। এখন এটা ভালো মতন লাম্পসগুলো বের করার পর ডিশে সাজাই নিব। তো ডিশে ভালো মতন সেট করে নিব। নেওয়ার পর এখানে যা যা সস থাকবে সসগুলো দেওয়ার পর চিকেন রেডি করা হচ্ছে, চিকেন কিমাটা, ওই চিকেন কিমাগুলো দিয়ে দিবে। আপনারা আপনাদের পছন্দ মতন সস, কেচাপ ইউজ করতে পারেন, পিৎজা সস ইউজ করতে পারেন। তো এখানে আমার টমেটো কেচাপই ছিল, ওটা ইউজ করা হয়। আর চিকেন যে গ্রেভিটা তৈরি করেছিল এই গ্রেভিটা দিয়ে দিব যাতে পুরোটা জায়গাতে ফিল আপ হয় আর যাতে মুখে পড়ে, যাতে কোনো জায়গা থেকে কম বেশ না থাকে। তো ওই দিনে সব দিক থেকে রান্না বান্না আমি এতটা এক্সপেক্ট করিনি এতটা সুন্দর হবে, কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এখানে টাটকা ক্যাপসিকাম ছিল, যেটার ফ্লেভার আরও দ্বিগুণ করে দিবে। তো ক্যাপসিকাম দিয়ে দিয়ে সাজিয়ে দিচ্ছিলো। এখানে পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল। তো ওরা যেহেতু ঝাল কম খায়, তো ঝালটা একটু কমই দেওয়া হয়েছিল ওই দিন। আর ক্যাপসিকাম দেওয়া থাকলে পিৎজাতে আর চিকেন দেওয়া থাকলে আর কিছু লাগে না। এখন পিৎজা যেভাবে বানানো হোক খেতে ভালোই লাগে শর্টকাট ওয়েতে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হবে। খেয়ে জানাবেন যে কেমন হয়েছে পিৎজা। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা খুব হেল্পফুল হবে। আর নিঝুমের যদি কোনো ভিডিওর পিৎজা বা কেক পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজে আবার দেখে নেবেন, বা ওর একটা কুকিং পেজ আছে, ওটা তো দেখে নিতে পারবেন যে কেকের রেসিপি বা পিৎজার রেসিপি, ওগুলো তো ও শেয়ার করে দিবেন।
চুলায় বসিয়ে দিল, এখন ওয়েট করবো 40 মিনিটের পালা। তো এ পর্যায়ে অনেকটা ফুলে গিয়েছিল পিৎজা, আর একটু চুলায় রাখলেই হয়ে যাবে। তো অসম্ভব সুন্দর হয়েছিল ওই দিনের পিৎজাটা, খুবই লোভনীয় লাগছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। দেখে আপনারা বুঝতে পারবেন খুবই স্পাইসি এবং সব দিক থেকে ফিলিং খুবই সুন্দর লাগছিল। পিৎজাটা সার্ভ করব। আর এখানে ওর কেকটাও রেডি, চকলেট দিয়ে ও গার্নিশ করে নিয়েছিল ভালো মতন। আর এখানে পিৎজাটাও কেটে নিচ্ছিল, সবার জন্য সার্ভ করে নিচ্ছিল। দেখে নেন পিৎজাটা ভিতর থেকে কতটা ফুলে আসছে আর কত সুন্দর লাগছিল দূরের থেকে দেখতে। তো এই তো কেকটা অনেক সুন্দর আসছিল ওই দিন, দেখতেও খুব সুন্দর লাগছিল। চকলেট দেওয়ার পর দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছিল। আর এখানে পিৎজাটাও দেখে নেন আপনারা, ভিতর থেকে যখন বের করছে কতটা ফুলে বের হয়েছে আর কত সুন্দর লাগছিল। অনেকটা সফট হয়েছিল ওই দিন পিৎজাগুলো, খুবই মজার হয়েছিল। আশা করি আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন কমেন্টে যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখানে ভাগ্নি আর মামুনি মিলে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল। তো এখানে মাইমা কিছু ভিডিও নিচ্ছিল ওর। তো এই পর্যায়ে হুমায়রা ওকে ডিস্টার্ব করতে চলে আসে। আর হুমায়রাও অ্যাক্টিং করছিল, ভ্যাঙ্গাচ্ছিল পাউট করে যে এইভাবে ভিডিও করতে, এভাবে ভিডিও করতে হয়। দুজন মিলে একটু ফাইজলামি করছিল। এই দুটো একসাথে থাকলেই খালি পিক তুলবে, টিকটক করবে আর হাসাহাসি করবে সারাক্ষণ। আওয়ামীকে সবাই দোয়া করবেন, ওদের সবসময় সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এইভাবে যাতে সবসময় হাসি খুশিভাবে খেলা টেলা করে, সুস্থ থাকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি সব ভালো লাগবে। আল্লাহ হাফিজ সবাইকে।